আলিপুরদুয়ার জেলার কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলের শিক্ষিকা মনোরমা নার্জিনারি কিভাবে গত 3 বছর ধরে তার সহকর্মী তিনজন শিক্ষক ও শিক্ষিকার দ্বারা নির্যাতিত হয়ে আসছেন, কিভাবে তিনি একজন এসসি কমিউনিটির শিক্ষিকা হিসাবে বারবার নির্যাতিত, লাঞ্ছিত, অপমানিত হয়ে আসছেন, তিনি নাকি অযোগ্য, তিনি নাকি ছোট জাতের বলে নানানভাবে নির্যাতিত হয়ে আসছেন। শিক্ষিকার সঙ্গে আজকে সাক্ষাৎ করলেন Rajbanshi ঐক্য মঞ্চের সদস্যগণ। কি বললেন শিক্ষিকা মনোরমা দেবী, আপনারা নিজেই কানে শুনুন।
একদম ওনাকে একাই।
আমার নাম মনোরমা নার্জিনারি। আমি মাথাভাঙা স্কুল থেকে 16+ চাকরি করে এসেছি এবং উৎসশ্রীর মাধ্যমে আমি এখানে ট্রান্সফার হয়েছি কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলে। তো মানে ওখানকার যে আমাদের ল্যান্ড ওনার, উনি হচ্ছে আমাদের দাদু দিদা। এই স্কুলটি 1963 সালে স্থাপিত হয়। তো মানে আমার যে মানে ডকুমেন্টস দেখেই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রী ওনারা ডকুমেন্টস ভেরিফাইড করে আমাকে পাঠিয়েছেন কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলে। আমার আশা এবং কামনা আছে যে আমি নিজের এলাকায় এসে যেন ভালোভাবে পাঠদান দিতে পারি ছাত্রছাত্রীদের। কিন্তু দুঃখের বিষয়, আমি গত 4 বছর ধরে মানে এসটি কমিউনিটি হওয়ার জন্যে আমি এখানে লাঞ্ছিত হচ্ছি, অপমানিত হচ্ছি। এসটিদের নাকি মানে কোনো যোগ্যতা নেই, আমাদের কোনো মান সম্মান নেই, আমরা কোটা হিসেবে চাকরি পেয়েছি। এইভাবে আমাকে বারংবার লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে। দুজন শিক্ষক এবং একজন ম্যাডাম। দুজন শিক্ষকের নাম হচ্ছে দীপক দেবনাথ, মুস্তাক আহমেদ, সঞ্চয়িতা নাথ। সঞ্চয়িতা নাথ এবং মুস্তাক আহমেদ husband and wife.
আপনার স্কুলের নামটা একটু বলবেন।
আমাদের স্কুলের নাম কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুল।
আপনি কোন সাবজেক্টের ম্যাডাম?
আমি ইংরাজিতে।
আপনার নামটা বলুন।
আমার নাম মনোরমা নার্জিনারি।
মনোরমা?
মনোরমা নার্জিনারি।
নার্জিনারি। তো এই ব্যাপারটা নিয়ে আপনি কি চাচ্ছেন?
এটা নিয়ে আমি প্রশাসনের কাছে দ্বারস্থ হয়েছি। ডিআই ম্যাডামকে আমি কমপ্লেন করেছি, আমাদের ডিএম ম্যাডামকে আমি কমপ্লেন করেছি, তদন্ত চলছে। আমি আশা এবং কামনা করি আমাদের যে মানে আমি যে অপমানিত হচ্ছি, লাঞ্ছিত হচ্ছি, সেটা যেন আমি সঠিক বিচার চাই।
ধন্যবাদ।
আমার মতো মানে এসসি এসটি মহিলা এবং এসসি এসটি যে আমরা রয়েছি জনজাতি, ভারতবর্ষে কোথাও যেন আমরা অপমানিত না হই, লাঞ্ছিত না হই। আমি সকলকে আহ্বান জানাচ্ছি, আমরা যেন সঠিক বিচার পাই।
সবাই দেখিবার পাই সোশ্যাল মিডিয়ার দৌলতে কামাখ্যাগুড়ি মিশন হাই স্কুলের ইংরেজি বিষয়ের দিদিমণি মনোরমা নার্জিনারির একটা ভিডিও বার্তা, যে ভিডিও বার্তাত উমরা উমার দুঃখের যন্ত্রণার কথা তলতি ধরিছে সব মানসিলার আগত। উমার চাকরির বয়স 20 বছরের উপরে। উমরা এই স্কুলে চাকরি করার আগত মাথাভাঙা হাই স্কুলত সম্মানের সাথে 16 বছরেরও বেশি চাকরি করছে। তারপরে উমরা উৎসশ্রী মধ্য দিয়া কামাখ্যাগুড়ি এই হাই স্কুলত আসি উমরা জয়েন করে, যে স্কুলত উমরা এক সময় ছাত্র জীবন অতিবাহিত করছে। এবং আমরা উমার ভিডিও বার্তায় জানিবার পাই, ওই স্কুলের প্রতিষ্ঠাতা, জমিদাতা উমারে দাদু আর দিদিমা। তাই স্বাভাবিকভাবে নিজের স্কুলত আসিয়া উমরা খুব আনন্দ পাইছে এবং উমার যে আশা, স্বপ্ন, সেটা পূরণ করিবার একটা ঘাটা খুঁজে পাইছিল। কিন্তু কি দেখি পাইলাম যে ওই বিদ্যালয়ের দুজন শিক্ষক, একজন শিক্ষিকা ইমাক মানসিকভাবে নির্যাতন করিবার নাগছে। কি সেই নির্যাতন? ইমরা নাকি ছোট জাত, কারণ ইমরা শিডিউল ট্রাইব কমিউনিটির মানসি। ইমার নাকি ভাষা ঠিক নাই, ইমার নাকি পোশাক ঠিক নাই, ইমার নাকি যোগ্যতা নাই। তো যেটা একটা বিদ্যালয় এই ধরনের ভাষা, এই ধরনের চিন্তা পোষণ করাটা আইনত অপরাধ। একজন দিদিমণি যদি এসটি হওয়ার কারণে যদি উমরা এই ধরনের মন্তব্য বা এই ধরনের চিন্তা পোষণ করে থাকে, আমরা হিসাব করি দেখিবার পাই কামাখ্যাগুড়ি যেটা স্কুলটা, তার সংলগ্ন এসটি এবং এসসি কমিউনিটির মানসির সংখ্যা বেশি। তাহলে ওই মাস্টারগুলা এই ছাওয়াগুলা কোন চোখে দেখছে? তাহলে কি সঠিক কি পাঠদান দিবার পাইছে উমরা, না দিছে? আমরা আরও অনেক কিছু জানিবার পাইলাম। খালি এই দিদিমণি নয়, ওই তিনজন শিক্ষক শিক্ষিকা ওই স্কুলের অন্যান্য মাস্টারলার উপরও মানসিক অত্যাচার করে। একজন শিক্ষক, আমরা বিভিন্ন ঘটনা জানিবার পাইলাম, আত্মহত্যা করতে বাধ্য হয়েছে ওই স্কুলের শিক্ষক। এই কথাটা সত্যিই খুব দুর্ভাগ্যজনক, এই ঘটনাটাও দুর্ভাগ্যজনক। নন টিচিং স্টাফ ছিল, যা কিছুদিন আগে আত্মহত্যা করতে বাধ্য হয়েছিল। আমরা দেখিবার পাবার লাগছে, আলিপুরদুয়ারের রাজ্যসভার সাংসদ এসটি কমিউনিটির, এটেকার সাংসদ লোকসভার তায়ও এসটি কমিউনিটির, কুমারগ্রামের যে এমএলএ উমরাও এসটি কমিউনিটি, ডিআই যায় তায়ও এসটি কমিউনিটির, ডিএম সাহেবও বোধহয় এসটি কমিউনিটির সম্ভবত। তো সগা এসটি কমিউনিটির মানসি হওয়া সত্ত্বেও আজই কিন্তু এসটি কমিউনিটির মানসিলার উপর অত্যাচার হবার লাগছে, এসসি কমিউনিটির মানসিলার উপর অত্যাচার হবার লাগছে। আমরা যখন এই খবরটা দেখিবার পাইলাম, আমরা যেহেতু এসসি কমিউনিটির রাজবংশী সম্প্রদায়ের মানসি, স্বাভাবিকভাবে আমার একনার যন্ত্রণা হবে, এটা স্বাভাবিক, এটার মধ্যে কোনো কিন্তু নাই, এটার মধ্যে অন্য কোনো প্রশ্ন নাই। তো যাই হোক, মনোরমা দিদিমণি ইমরা আমার সাথে যোগাযোগ করে, ইমরা মানসিকভাবে ভারাক্রান্ত, ইমরা আশার আলো খুঁজিবার টানে আমাদের সাথে যোগাযোগ করে এবং উমার এই যোগাযোগ আমরা সাড়া দেই, দিয়ে আজকে আমরা রাজবংশী ঐক্যমঞ্চের পাক থাকিয়া ইমার এটে আসছি, ইমার ঘটনা শুনলাম এবং ইমার ঘটনা শোনার পরে শশাক আমারও খুব দুঃখ হবার লাগছে যে একবিংশ শতাব্দীত আসিয়াও যদি আমার রাজবংশী এসসি বা আদিবাসী বা রাভা বড়ো এসটি সম্প্রদায় হওয়ার কারণে অত্যাচার সহ্য করা হয়, তাহলে এই গণতান্ত্রিক দেশের বাঁচি রয়ে আমার কী লাভ? তাই আমরা এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আগামী দিনত যদি কর্তৃপক্ষ প্রশাসন সঠিক ব্যবস্থা না নেয়, আমরা গণতান্ত্রিক দেশের গণতান্ত্রিক পদ্ধতিতে আর যা যা ব্যবস্থা আছে আমরা সব ব্যবস্থাই গ্রহণ করিব, কারণ আমরা অপরাধী আর বড় হবার দিব না।
তোমার পরিচয়টা খানিক করবেন।
মোর নাম সমরেশ রায়, মুই রাজবংশী ঐক্যমঞ্চের সহ সম্পাদক।
আমরা দেখে আসছি ইতিহাস পড়ে, কিছু কিছু মানুষ পিছিয়ে পড়া জনজাতির প্রতি সবসময় উপহাস অবজ্ঞার চোখে দেখে। কাক যেমন কাকের মাংস খায়, মানুষ মানুষকে যদি এইভাবে অপমান করে, অসম্মান করে, তাহলে আমরা কোথায় যাব? আমরা জানি, আমরা নানা জাতি, নানা ভাষা, নানা পরিধান, বিবিধের মাঝে দেখো মিলন মহান। এটাই ভারতবর্ষ, এটাই ভারতবর্ষের আদর্শ। আমরা দেখেছি সংবিধানের জনক বি আর আম্বেদকর, তাকে অনেক লাঞ্ছনা বঞ্চনা সহ্য করতে হয়েছে। আমরা দেখেছি আমাদের উত্তর পূর্ব ভারতের যিনি জনক এবং যাকে আমরা ঠাকুর পঞ্চানন বর্মা সাহেব হিসাবে দেখি, তিনিও অনেক লাঞ্ছনা বঞ্চনার শিকার হয়েছে। আমরা দেখেছি এইভাবে অত্যাচার করে কিছু মানুষ, তাহলে আমরা কি ভাববো? আমরা এসসি এসটি হওয়া কি আমাদের অপরাধ?
এটা কি আমাদের হাতের মধ্যে নিয়ন্ত্রিত আছে? আজকে ভারতবর্ষের প্রথম নাগরিক যিনি রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, পরোক্ষ প্রত্যক্ষভাবে তাকেও অপমান করছে। তাই এই সমস্ত মানুষরা যারা ভেদাভেদ সৃষ্টি করছে মানুষের মধ্যে, ধর্মের জাতির মধ্য দিয়ে, তাদেরকে ধিক্কার জানাই। আগামী দিনে যদি প্রশাসন সঠিকভাবে সিদ্ধান্ত না নেয়, নিরপেক্ষ বিচার না করে, তাহলে মানুষের মধ্যে ভেদাভেদ সৃষ্টি হবে, বৈষম্যের সৃষ্টি হবে, সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হবে এবং এটার দায়ী থাকবে প্রশাসন। ধন্যবাদ।